This is Mad Man Podcast. ভুল কোনো পডকাস্ট না, একান্তই নিজের ইচ্ছা এবং নিজের স্বাধীনতা থেকে কথা বলা। আমি জানি না আমার কথা কে কিভাবে নেয়, আমার অঙ্গভঙ্গি, আমার চেহারা, জানি না। আমার মন চাইতেছে কথা বলতে, তাই কথা বলা শুরু করছি। একটা বিষয় বারবার মাথায় ঘুরতেছে, সেটা হইতেছে সামনে নির্বাচন। আমি যেহেতু ঢাকা তেরো আসনে থাকি, মোহাম্মদপুর, আমাদের এখানে অনেক প্রার্থী আছে। তার মধ্যে দুইজন প্রার্থী, একজন হচ্ছে গিয়ে ববি হাজ্জাজ, আর একজন হচ্ছে মামুনুল হক সাহেব। এখন আমার ব্যক্তি মতামত কি, আমার একটা পার্সোনাল মোটরসাইকেল আছে, বাইক, এটা আমি চালাই। তো মামুনুল হক সাহেব দাঁড়াইছে হচ্ছে রিক্সা মার্কায়। না, আমার হিসাব, আমার মন চাইতেছে বলতে, কে কিভাবে দেখে, কে কিভাবে বুঝে সেটা আমি বুঝি না। আমার বুঝে, আমার পাগলের মতো বুঝে, আমি একটু নিজের পাগল পাগল মনে করি, মাঝে মাঝে পাগলের মতো কথা বলি। তো মামুনুল হক সাহেব দাঁড়াইছেন হচ্ছে গিয়ে রিক্সা মার্কায়, এটাই আমার পছন্দ না। কেন পছন্দ না? আমরা যারা মোটর সাইকেল চালাই রাস্তায়, রিক্সাওয়ালারা আমাকে হুন্ডার পিছে কিছু রাখে না। বিশেষ করে আমার মোটর সাইকেলের পিছনে নাম্বার প্লেট ব্যাকা করে ফেলাইছে লাগাইতে লাগাইতে, পিছ দিয়ে না আসে আইসাই মেরে দেয়, সরি ভুল কিচ্ছু নাই। তো এরপরে যখন রিক্সা মার্কেট দেখছি, ভোট দেওয়া তো দূরের কথা, চিন্তাও আনতে পারি না যে মামুনুল হক সাহেবের ভোট দিব। আর ববি হাজ্জাজ, এই ব্রো আসো, ভিডিও বানাইতেছি,
না আসা
কোনো ই নাই, ফিল্টার নাই, যেমনি খুশি এমনি মন চায় কথা কইতেছি। আসবা ফ্রেমে? হ্যাঁ
বাহ, সুন্দর স্ট্যান্ড।
হ্যাঁ, মানে কোনো ফিল্টার নাই, যেমনি মন চায় এমনি।
ক্যাপস ক্যাপস করে করো।
পোর্ট্রেট তো সমস্যা নাই, আগে চলুক দেখি কতক্ষণ চালাইতে পারি
রিচ বেশি পায়।
পোর্ট্রেটে। না, গুড, ভেরি গুড। আচ্ছা, এটা শর্ট করে দিব না, পরে পোর্ট্রেট করে বানাবো। তো এখন ববি হাজ্জাজ নৌকা, সরি এই নৌকা না, এডিট হয়ে যাব, ধানের শীষ থেকে দাঁড়াইছে। নৌকার তো সতেরো বছর গান শুনতে শুনতে তো জয় বাংলা জিতবে আবার নৌকা, ওটা মাথায় ঘুরে। ধানের শীষ, আমি জানি বাংলাদেশের দল দুইটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি। যখন থেকে বুঝি ভোটের যখন বয়স হয়েছে ভোট দিছি নৌকা মার্কায়। এখন আওয়ামী লীগ নাই, বিএনপি, ভোট দিব বিএনপি। যত প্রার্থী থাকুক, যতই দল থাকুক, আমার কাছে এটা ম্যাটার করে না। আর আমরা সরকারের কাছ থেকে এরকম কিছু চাওয়ারও নেই। আমার কাজ হলো ভোট দেওয়া। কাগজ যেটা মন চায় তারা ওটা করবো, মন চাইলে দেশের উন্নতি করবো, না মন চাইলে নাই। আবার এক দলের প্রার্থীরা কথা কইতেছে কি, তারা ক্ষমতায় গেলে সন্ত্রাস মুক্ত করব। মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কেমনে সন্ত্রাস সাথে লইয়া চলে আর আবার সন্ত্রাস মুক্ত করবো, মানে মুক্ত করবো কেমনে? আমার লগেই তো চার পাঁচটা সন্ত্রাস চলে, তা আমি আবার সন্ত্রাস মুক্ত কেমনে করবো? তো হয় না, অসম্ভব। তো আবল তাবল কথা বলতেছি, একটা ভিডিও রেকর্ড করতেছি। আমি আসলে জানিও না কোন উদ্দেশ্যে রেকর্ড করতেছি। আমার মন চাইতেছে কথা কইতে। আগে দেখা গেছে একটা ভয় ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, নেত্রীর বিরুদ্ধে, কোনো এলাকার নেতার বিরুদ্ধে, পাইটু নেতার বিরুদ্ধে কথা বলা যাবে না। এখন ওই জিনিসটা নাই। তারপরও জানের মালিক তো আল্লাহ, মরে গেলে মরে যাবে, ঠিক আছে। জানি না আসলে এখানে কেন ভিডিও বানাইতেছি, কোনো উদ্দেশ্য নেই, কিচ্ছু নেই, বানাইতেছি, বানাইতে থাকি, মানুষ দেখলে দেখবো, না দেখলে নাই। তো আজকে আর মাথায় কিছু আসতেছে না যে আর না কিছু বলুন, আর কোনো কিছু বিষয় আছে কিনা মাথায়। না, আর কোনো বিষয় মাথায় এখনো পর্যন্ত ঢুকতেছে না। কোনো স্ক্রিপ্ট নাই, কোনো ফিল্টার নেই, কিচ্ছু নেই। জাস্ট মন চাইছে বইছি ক্যামেরা লয়া ভিডিও বানাইতেছি। ভিডিওর মাঝখানে বন্ধু একটা আয় পড়ছিল, ওই টুকটাক কথা হয়েছে। এমনি ভিডিও বানাবো, কোনো ফিল্টার নেই, কোনো স্ক্রিপ্ট নেই। শুরুর থেকেই অনেকেই আইডিয়া দিছে স্ক্রিপ্ট বানাও, স্ক্রিপ্ট নাও। চ্যাট জিপিটিতে দুই চার দিন জিজ্ঞেস করছি, ফর্মুলা দেয়, শিক্ষামূলক ভিডিও বানাও, ঠিক আছে, মানে টাকা কামাও, কীভাবে রিচ বাড়াইতে হবে, পাবলিকের কাছে যাইতে হবে, দিয়ে যেতে অনেক হিসাব করে দিছি। টাকা তো এমনিও কামাই, খাইতে তো খাই। এই ফেসবুকের টাকার প্রতি এরকম এখন লোভ নেই, হইতেও পারে যদি অনেক দেয়, জানি না, আমরা তো মানুষ লোভী, তো আনফিল্টার। তো আমি একজনের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি, সেটা হইতেছে গিয়া বক বক করা। ওই ব্যক্তি যদি দেখে উনি বুঝবে, উনি জানবে, কপি হোক আর যাই হোক, ওনার আমার খুব পছন্দ, আর আমার খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে। উনি যখন কথা বলে, বলে যে উনি একটা পাগল। আমি ওই রকমই, আমি ছোটোবেলা থেকে দেখছি আমি একা একা কথা বলি অনেক বেশি। এখন এই এতদিন এসে বুঝছি যে হ্যাঁ, আমি ওই রকম কোয়ালিটির একটা পোলা, যা খুশি মন চায় কইতে থাকি। পাগল না হইলে চলবো না, কারণ ভদ্র মানুষ থাকতে থাকতে ভদ্র মানুষের মুখোশ পরে আমরা কতদিন চলি? ভদ্র মানুষের মুখোশ পরে চলা সম্ভব না, পাগলের মতো চলাই ভালো। কোনো পাগলের কোনো হুশ হুশ জ্ঞান নেই, যেমনি খুশি এমনি মন চায় কথা বলুক, মানুষ পাগলই ভাবুক।
শত্রুর তো অভাব নেই, প্রত্যেকটা মানুষেরই শত্রু আছে। শত্রুরে ভয় করে কি করতে হবে? একটা সাবজেক্ট মাথায় আসছে, আমাকে সবচেয়ে বড় শত্রু তো আমাকে নিজেকে নফস, সাথে থাকে শয়তান, এর তো বড় শত্রু আর নাই। জানে আমার নিজের শত্রু আমি নিজে। দেখলো কোনো স্ক্রিপ্ট নেই, কিছু নেই, ফাঁকা। এই এক বন্ধুর ছাদে উঠছি, মাঝখানে কয়েকদিন ভিডিও বানাইছি, স্ক্রিপ্ট মনে চাইতো লিখতাম, কিন্তু তারপরও ক্যামেরার সামনে এলে কোনো স্ক্রিপ্ট মাথায় আসে না। আমার কাছে মনে হয় কি, আমি যাদের নিয়ে কথা বলবো যারা বা যারা আমার কথা শুনবে, মানে আমার মনে হয় যে আমি জ্ঞান দিই, তাহলে মনে হয় আমি কথা বলতে পারি, নাহলে বলতে পারি না। আমার কাছে মনে হয় যে আমার কথা শ্রবণ করবে তার এই দুটো কথা বলতে পারি, আর যে শ্রবণ করবে না সে শুনলে শুনলো, না শুনলে নেই, যা খুশি ভাবুক। আর ভিডিও লম্বা বানিয়ে লেগেছে, সাত মিনিট আট মিনিট হয়ে গেছে, তো দশ মিনিটে নিয়ে ছেড়ে দিন। আমার কাছে এখনো কোনো মেসেজ নেই যে বলবো। হ্যাঁ, একটা ভীষণ আছে মনে পড়ছে। আমি আমার কাছের কিছু মানুষ, আমার কিছু স্টুডেন্ট, আমি স্টুডেন্ট পড়াইতাম, বন্ধ করে দিছি। তো ওদেরকে বলছিলাম যে আগামীতে তারেক রহমান দেশের ক্ষমতায় আসবে। আবার এই মেসেজটা আমার বন্ধু মহলের অনেকেই জানে, যারা দেখবে কমেন্ট করতে পারে, ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করতে পারে কেমন কেন এরকম ভিডিও বানাইতেছিস। হ্যাঁ, অনেকে বলছে অলরেডি, ওইটাতে যায় আসে না, কারণ ওই এত হিসাব করে চলতে পারতেছি না, আর ভালো লাগে না এইভাবে। তো আমি আমার একটা ভীষণ আছে, মানে চোখের দেখা ভীষণ দেখতে পারি, মনে হয় যে না, আমার কাছে মনে হয় যে জিনিসটা হইতে পারে, হয় অনেকবার মিলছে, একবার দুবার হলে একটা হিসাব ছিল, অনেকবার দেখছি তো, তো মনে হয় যে অনেক কিছু মানে মাথায় ক্যালকুলেশন ব্রেইন দেখতে পারে, মানে যেটা ভাবি সেটা হয়, ঘটে, জানি না এটা কি। আজকে থেকে এক দেড় বছর আগেই প্রেডিকশনের মতো কয়েকটা বন্ধুরা বলছিলাম, কিছু ছোটো ভাই আছে যারা বিশ্বাস করে, বলছিলাম যে বাংলাদেশে তারেক রহমান ক্ষমতায় আসবে। এই জন্য একটা পোস্টও লিখছিলাম, পোস্টে একটা লাইক লাইকও নাই কমেন্টও নেই, ওপেন করা যে new leader coming who rule the country, Hebrew ভাষায় একটা পোস্ট করা। তো যাই হোক, আমার উদ্দেশ্য ছিল এটা, কিন্তু পোস্ট করছি যেদিন যারে বলছি সে আসলে জানে উদ্দেশ্যটা সত্য মিথ্যা কি না। তবে তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় আসবে, যে যত যাই বলুক, এই দল ওই দল, আমি বিশ্বাস করি এবং আমি দেখি তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় আসবে। এখন অবধি ওইটাই চোখে দেখতেছি, বাকিটা মালিকের ইচ্ছা, রব্বুল আলামিন উনি যা প্ল্যান করে ওইটাই, আমরা যত প্ল্যানই করি আমরা হচ্ছে জাস্ট ওনার প্ল্যানের ভিতরেই চলতেছি, ওনার প্ল্যানের বাইরে না।
তো মনে হইতেছে আজকের জন্য এতটুকুই রাখি। কে দেখলো কে না দেখলো, কে কমেন্ট করলো না করলো সেটা তো আমার যায় আসে না। দেখতে মন চাইলে দেখেন, কমেন্ট করতে মন চাইলে কইরেন, না করলে নাই, ঠিক আছে? পাগলের বকবকানি, পাগলের মতোই কথা বলুন, সামনে থেকে আরো পাইবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।